নানা মোবাইল? নানা? কার মোবাইল এটা? নানার। মাশাআল্লাহ, আমার ছেলে দেখি সব কথা শিখে গেছে। নানার ফোন। ওই বাবা রে, নানার ফোনের পাউডার দিয়ে দিচ্ছ তুমি? হ্যাঁ, কি করতেছো? কি করতেছো তুমি? এটা দিয়ে বাবাকে একটা ফোন দাও তো। আব্বু, হ্যাঁ আব্বু একটা ফোন দাও। কানে নেও, কানে নিয়ে বলো, আব্বু তুমি কোথায়? আব্বু কোথায়? তাজওয়ার কোথায়? একটা ফোন দাও। তাজওয়ারকে একটা ফোন দিয়া বলো, হ্যালো তাজওয়ার, বলো তাজওয়ার। কে? তুমি এটাতে পাউডার দিচ্ছ কেন? কি দিচ্ছ এটা? কি দিচ্ছ? তুরাজ কি করে এটা? না না, ফোন দেখি নষ্ট হয়ে যাবে। না না, কিভাবে কথা বলবে? কিভাবে কথা বলবে নানা? না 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 না, তো কান্না করবে এখন, বলবে তুরাজ আমার ফোন নষ্ট করছে পাউডার দেয়া। নানা তো বলবে তুরাজ ফোনটা নষ্ট করে ফেলছে। নো, এটা কেমন দুষ্টামি তুরাজ? মারে দিয়ে দিচ্ছে। ওলে বাবালে, আমার জানটা। মাকে দিয়ে দিচ্ছ তুমি? মারে আদর করে। ও বাবা, মাশাআল্লাহ, আমার ছেলে এটা, আমার কলিজার টুকরাটা। থাক, আর দিতে হবে না মাকে। তুমি একটু দাও তো, তুমি দাও, তোমার তো ঘামাচি হয়েছে, তুমি একটু দাও। আর দিতে হবে না মাকে, অনেক হয়েছে। মাশাআল্লাহ, আমার ছেলে মাকে পাউডার দিয়ে দেয়। মাশাআল্লাহ, তুমি মাকে আদর করো, আদর করো মাকে। ওলে বাবালে।